আলহামদুলিল্লাহ, Fitnaah Detector ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। দাব্বাতুল আরদের ব্যাপারে ইদানিং একটা কনফিউশন সৃষ্টি হয়েছে। অনেকেই দাব্বাতুল আরদ বলতে এ আইকে বোঝায়। তারা বলে এই ধরনের চিপ অথবা এ আইতে যে প্রযুক্তি ব্যবহার করা হয় সেখানে সিলিকন চিপ ইউজ করা হয়, আর এই সিলিকন চিপ মাটি থেকে আসছে, সেজন্য এ আই হচ্ছে দাব্বাতুল আরদ। এ কথাটা সম্পূর্ণ ভুল, কারণ কোরআন এবং হাদিস থেকে স্পষ্টভাবে জানা যায় দাব্বাতুল আরদ হচ্ছে জমিনের একটা জীব। দাব্বাহ অর্থাৎ জীব, আর আরদ মানে জমিন বা ভূগর্ভ। জমিনের ভিতর থেকে উঠে আসা জীবকে দাব্বাতুল আরদ বলা হয়। হাদিসও আপনারা পাবেন, আবার সূরা নামলের বিরাশি নম্বর আয়াতে স্পষ্টভাবে বলা আছে, এখানে কোনো রূপক ব্যবহার করা হয় নাই, একদম স্পষ্ট করে বলা আছে যে এটা জমিনের একটা জীব, এটা কিয়ামতের ঠিক আগ মুহূর্তে আসবে। সূর্য যখন পশ্চিম দিক থেকে উদয় হবে তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এরপরে কাফের এবং মুমিনদেরকে আলাদা করার জন্য দাব্বাতুল আরদের আত্মপ্রকাশ ঘটবে ইনশাআল্লাহ। আর ওলামা একরামদের মত হচ্ছে দাব্বাতুল আরদ মক্কা থেকে বের হবে ইনশাআল্লাহ। বের হয়ে সে মুমিনদের কপালে একটা দাগ দিয়ে আলোকিত করে দিবে, যাতে স্পষ্টভাবে চেনা যায় যে এই ব্যক্তি মুমিন। আবার কাফেরদেরকেও দাগ দিয়ে তাদের কপালকে কালো করে দিবে, তখন তাদেরকেও স্পষ্টভাবে চেনা যাবে যে এরা কাফের। এই ঘটনা ঘটতে আরও অনেক দেরি আছে। প্রথমে সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে। সমতলে বিছানো স্থির পৃথিবীতে ছোট সূর্য পশ্চিম দিক থেকে উদয় হওয়ার পরে তওবার দরজা যখন বন্ধ হয়ে যাবে তখন কাফের এবং মুমিন সম্পূর্ণ আলাদা করে দেওয়ার জন্য এই দাব্বাতুল আরদের আগমন ঘটবে। দাব্বাতুল আরদ একটা প্রাণী এবং সে মানুষের মতো অন্যান্য মানুষদের সাথে কথা বলবে। এই ব্যাপারে আপনাদের আকীদা সহি রাখবেন ইনশাআল্লাহ, কোনো কনফিউশনের সুযোগ নাই। যারা বলে দাব্বাতুল আরদ হচ্ছে এ আই, এটা সম্পূর্ণ ভুল। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এ আই হচ্ছে ডেমন এবং হিউম্যান ব্রেইনের কম্বিনেশনে একটা অ্যালগোরিদম। আপনারা যদি শুধু এটাকে কোডিং বা অ্যালগোরিদম বলেন তাহলে ভুল হবে। এটাকে আমি এ আই বলি না, বলুন এন আই বলি, অর্থাৎ ন্যাচারাল ইন্টেলিজেন্স। এখানে ডেমন এবং হিউম্যান ব্রেইন দুইটাই কাজ করতেছে, আপনারা গবেষণা করলে পাবেন ইনশাআল্লাহ। সামনে যে এজিআই আসতেছে, এএসআই আসতেছে, অর্থাৎ artificial super intelligence, artificial general intelligence, এরা হবে আরও বেশি অত্যাধুনিক, এদেরকে আরও বেশি কাজ করার সুযোগ দেওয়া হবে। তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যেখানে আসলেই ডেমন এবং হিউম্যান ব্রেইন কাজ করতেছে। এটা নিয়ে আমার ভিডিও আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। পাশাপাশি আপনারা নিজেরাও গবেষণা করেন, তাহলে এই রহস্য আপনাদের কাছে উন্মোচন হবে ইনশাআল্লাহ। সুতরাং এ আই কে দাব্বাতুল আরদ বলা সম্পূর্ণ ভুল।
দাব্বাতুল আরদ একটা জমিনের প্রাণী, বিশেষ একটা প্রাণী, যেটা মক্কা থেকে মাটি ফুঁড়ে বের হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সহি ইলম দান করুন, আমিন।